আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ছুটির দিন, বাচ্চাদের স্কুল নাই, দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এখানে নাস্তা বানিয়ে নিয়েছি রুটি আলু ভাজি। ছেলেকে নাস্তা দিয়ে দিচ্ছি। সকালে নাস্তা শেষ করে আমি এখানে মশলা বেটে নিয়েছি, আদা রসুন জিরা। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে এমনিতে মশলা বেশি প্রয়োজন হয়। আমি গতকাল কিছু বেটেছিলাম আর আজকে কিছু বেটে নিলাম, সেগুলো এখন ফ্রোজেন করে রেখে দিব। যেসব মশলা ফ্রোজেন করে রাখা হয় তার মধ্যে যদি একটু তেল আর লবণ মিশিয়ে রাখা যায় তাহলে এটা সহজেই রান্নার সময় বের করে আগে রাখতে হয় না, রান্নার সময় বের করেই এটা ব্যবহার করা যায়, তরকারিতে দেওয়া যায় সহজেই, ততটা শক্ত হয় না। আর আমি এভাবেই রেখেছি যাতে রান্নার সময় সহজে এটাকে তরকারির মধ্যে দিতে পারি। এদিকে আমার ছেলেরা নাস্তা করে দুই ভাই শুয়ে শুয়ে গল্প করছিল। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, আজকে কি নিয়ে আসবে সেটাই রান্না করা হবে। এখানে আমি কাঁকরোল ভাজি করে নিব। হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, সেটা এখন ভাজি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড অলরেডি বাজার থেকে চলে এসেছে আর এখানে সামুদ্রিক সুরমা মাছ নিয়ে এসেছে। এই মাছটা এর আগে আমার কখনো খাওয়া হয়নি, অনেক টেস্টি ছিল। ভেবেছিলাম হয়তোবা এটা খেতে কেমন লাগবে, কিন্তু আমার বাসার সবাই পছন্দ করেছে। অনেক মজার এই মাছ। তবে এই মাছের কাঁটাগুলো এতই শক্ত, এটা বাসায় কোনোভাবেই কাটা সম্ভব না। আমার হাজব্যান্ড তারপরে বাজার থেকে কেটে নিয়ে এসেছে, তাকে অসংখ্য ধন্যবাদ যে এত শক্ত মাছটা বাসায় না এনেও বাজার থেকে কেটে নিয়ে এসেছে।
আমি এখন এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর আজকে কিছু রান্না করব আর বাকিগুলো রেখে দেব, যেহেতু মাছটা অনেক বড় সাইজের ছিল, 5 কেজি। এখানে আমি কিছু মাছ ধুয়ে নিয়েছি আর এগুলো রান্না করব। হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে নিব। এরপর এটাকে রান্না করব, পেঁয়াজ দিয়ে ভুনা করব। যেহেতু প্রথম খাওয়া, এটা কেমন না কেমন হয় তখন জানতাম না, এর জন্য ভাবলাম ভালোভাবে ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করি, কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়েছিল।
মাছটা রান্না প্রায় শেষ পর্যায়ে, কিছুটা ঝোল শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। এত বেশি গরম পড়েছে যে রান্নাঘরে থাকতে অস্থির লাগে। এই তো আমি মাছটা এভাবে ঢেলে নিয়েছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।